মুর্শিদাবাদের কাশিমবাজারের ব্যাসপুর শিব মন্দির। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের অপর একটি অতি প্রাচীন ও পুরাতন মন্দির হল ব্যাসপুর শিব মন্দির। কাশিমবাজারের ব্যাসপুরে অবস্থিত এই বিখ্যাত শিব মন্দির। কথিত রয়েছে যে পণ্ডিত রামকেশব দেব শর্মন 1811 সালে এই মন্দির তৈরি করেন। এই মন্দিরটির স্থাপত্য শৈলী খুব সুন্দর। এরকম উঁচু মন্দির এখানে আর নেই। অনেকের মতে আবার রানী ভবানীর তৈরি বরানগরের মন্দির থেকে অনুপ্রাণিত হয়ে এই মন্দির তৈরি হয়েছে। সময়ের সাথে সাথে এই মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়ে। 1918 সালে মুর্শিদাবাদের লালগোলার মহারাজা যোগেন্দ্র নারায়ণ রায় বাহাদুর এই মন্দিরের সংস্কার করেন। তখন এই মন্দিরের সংস্কারের তত্ত্বাবধানে ছিলেন আইনজীবী ও জাতীয়তাবাদী নেতা রায়বাহাদুর বৈকুণ্ঠনাথ সেন। 1995 সালে মহারাষ্ট্রের অমিত কুমার ভোসলে আবার এই মন্দিরের সংস্কার করেন। মন্দিরের বিভিন্ন স্থাপত্যশৈলীর মিশ্রণে তৈরি। মন্দিরের কার্নিশ সহ চালা, পদ্মফুলের আট পাপড়ি, মন্দিরের আট কোণ যুক্ত চূড়া আছে। মন্দিরের চূড়ায় কলস ও ত্রিশূল আছে, যা উল্টো পদ্মের মতো দেখতে। মন্দিরের গায়ে দুর্গা, কালী, রাধামাধব, গণেশ, সিংহ, হাতি, সর্প ইত্যাদি অঙ্কিত। মন্দিরের প্রবেশপথে মন্দিরের গায়ে রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণলীলা, বিষ্ণুর দশাবতার, মহিষাসুর মর্দিনী, ফুল, লতাপাতা আঁকা। মন্দির সংস্কারের ফলে টেরাকোটার কিছুটা ক্ষতি হয়েছে। এই মন্দিরের উচ্চতা 57 ফুট। মন্দিরের গর্ভগৃহে আছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যার নাম ব্যাসদেব। এই শিবলিঙ্গের উচ্চতা 5 ফুট। সাম্প্রতিককালে মন্দিরটির সৌন্দর্যায়নে যথেষ্ট উদ্যোগ নেওয়া হয়েছে। মন্দিরের প্রবেশপথের পাশেই তৈরি করা হয়েছে বিশাল হরগৌরীর মূর্তি। প্রধান মন্দিরের সম্মুখে তৈরি হয়েছে বিশাল নাট মন্দির। শিবরাত্রি উপলক্ষে চলে 4 দিনব্যাপী উৎসব ও নরনারায়ণ সেবা। সেই প্রস্তুতির ছবি ধরা পড়ল আজ আমাদের ক্যামেরায়। বহু দূরদূরান্ত থেকে ভক্তদের সমাগম হয় এই মন্দিরে। এই মন্দিরের উৎসব আজ থেকেই শুরু হচ্ছে বলে জানিয়েছেন মন্দির কমিটির সদস্যবৃন্দরা।
উৎসব শুরু হয়ে গেছে বলা চলে।
একদম, আমাদের উৎসব আগে থেকে আমরা মানে অনেক দিন আগে থেকে আমাদের উৎসব একটা মেতে উঠেছে। আমাদের মন্দিরের সমস্ত যারা ভক্তগণ আছে, সেবকগণ আছে, তারা সমস্ত নিজের নিজের দায়িত্ব পালন করছে। আজকে থেকে আমাদের প্রোগ্রাম বিকেল 5টা থেকে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ হবে 7:30 অবধি। আজকে এই দিয়ে শুরু হচ্ছে আমাদের মন্দিরের সমস্ত প্রোগ্রাম। এবং আমাদের 4 দিনব্যাপী মহা সংকীর্তন নাম রয়েছে, গৌরাঙ্গ লীলা রয়েছে, তার সঙ্গে বাউল সঙ্গীত থাকবে একটা, আর আপনার তার সাথে থাকবে আমাদের একটা নাটক, সতীর দেহত্যাগ বলে একটা নাটকও আমাদের করা হচ্ছে।
আজকে রাত্রে।
হ্যাঁ।
মানে এই যে বহরমপুর শহরের একটা অতি প্রাচীন মন্দির,
সব থেকে প্রাচীন মন্দির আমাদের এই ব্যাসদেব বাবার মন্দির। 1733 শতাব্দে, 1811 খ্রিস্টাব্দে তখনকার যে এখানকার বিত্তশালী একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন, ওনার নাম হচ্ছে কৃষ্ণনাথ ন্যায় পঞ্চানন। ওনারই ছেলে রামসেবক দেব শর্মা, উনি এটা রানী ভবানীর মন্দির যে উল্টানো পদ্মের, দেখুন মন্দিরের স্ট্রাকচার যদি দেখেন তাহলে উল্টানো পদ্মের মতো, তো এরকমভাবে তৈরি করা।
আচ্ছা,
যদি মন্দিরের গর্ভগৃহ দেখেন তাহলে মন্দিরের গর্ভগৃহতে দেখবেন যে চতুষ্কোণ রয়েছে, সেই চতুষ্কোণের প্রথমটার হাইট হচ্ছে 25 ফুট, তারপরে 8টি পিলার রয়েছে পদ্মের, মানে প্রথম ইয়েটা সেটা হয়েছে 15 ফুটের, আর তার লাস্টের যে পদ্মের চাকি উল্টানো সেটা 15 ফিটের রয়েছে। এই টোটালটা। আর কারুকার্য রয়েছে এখানে বিভিন্ন রকম রাম রাবণের যুদ্ধ, তাছাড়া বিষ্ণু দশ অবতার, এছাড়া বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে খচিত করা হয়েছে। এটাই বাংলা স্থাপত্য হিসেবে তখনকার দিনের মানে সবথেকে নামকরা মন্দির হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
সেই রীতি এখনও চলে আসছে, প্রায় প্রায় 350 বছর ধরে চলছে।
হ্যাঁ, চলে আসছে এবং প্রায় 350 বছর ধরে। আর তারপরে আমাদের মন্দির আরও উন্নয়ন প্রকল্প, উন্নয়ন অনেক হয়েছে। মন্দিরের নাট মন্দির আমরা নির্মাণ করেছি। এছাড়াও বিভিন্ন রকম এখানে গাছপালা দিয়ে হরগৌরী মূর্তি করে আমরা সুন্দরভাবে মন্দিরকে উন্নয়নের জন্য সাজানো ইয়ে করছি, চেষ্টা আমাদের প্রচেষ্টা চলছে।
এই তো।
মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা সকলে আসুন এবং আমাদের মন্দিরের এখানে বাবার দর্শন করুন, আমাদের বাবাকে এখানে আপনারা জল অর্পণ করুন এবং বাবার এখানে আশীর্বাদ আপনারা সকল মিলে নিয়ে যান এবং আমরাও তাতে ধন্য হব সকল ভক্তবৃন্দ।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ গুহ, আমি এখানের ব্যাসপুর শিব মন্দিরের সাধারণ সদস্য একজন।